আসসালামু আলাইকুম সবাইকে। নিচে একটি ভিডিও ক্লিপ দেখতে পাচ্ছেন, সেখানে শুরুতেই দেখছেন রেফারিরা খুব সুন্দর একটি আয়োজনের মাঝে বল নিয়ে ম্যাচ স্টার্টিং এর জন্য এগিয়ে যাচ্ছে, সাথে অ্যাটমসফিয়ার সাউন্ডটিও নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন, দর্শকের ক্রাউড, একই সাথে যে ভিডিও quality দেখে আপনারা মনে করতে পারেন এটি আসলে সাউথ এশিয়ার কোনো লিগ কিনা, কারণ সাধারণ আমরা যে ভাবনা সেই ভাবনাতে কিন্তু সাউথ এশিয়ায় এমন ধরনের আয়োজন আমরা কখনো দেখিনি।
दोस्रो रङ्गशालामा Praveen Bembenkar starting whistle अवसर उत्कृष्ट उत्कृष्ट सट यो Victor Mansare उत्कृष्ट सेभ एन्जल श्रेष्ठबाट।
শুধুমাত্র ISL Indian super league আমরা দেখেছিলাম, তবে এর ছাড়া অন্য কোনো আয়োজন আমরা এভাবে দেখিনি। তবে ধীরে ধীরে ম্যাচের দিকে এগিয়ে গেলে ভিডিও কোয়ালিটি, গ্রাফিক্স, তাদের সবকিছু মিলিয়ে এটি অবিশ্বাস্য একটি আয়োজন যেটি করেছে নেপাল ফুটবল অ্যাসোসিয়েশন, যাদের কিন্তু নিয়মিত ঘরোয়া ফুটবল লিগও হয় না।
ओ अन्तत बल अगाडि बढाउँदै चेतुवन एफसी। Wow, wow.
তবে দুই হাজার তেইশ সাল থেকে তাদের এই যে নেপাল সুপার লিগ শুরু হয়েছে, সেটিতে তাদের এবার আয়োজনটি তারা তাদের ইতিহাসকে ছাড়িয়ে গিয়েছে।
Look at that pass. Look at that shot. Unlucky Sushil Lekhi.
যদি বলি দক্ষিণ এশিয়ার আয়োজন যে ঘরোয়া টুর্নামেন্টগুলো, সেগুলোতে যদি বলি তারা অনেক কিছুকেই পেছনে ফেলেছে।
Closest call. यो it was goal written all over this shot, Sanjeev. तर यो कसरी गोल भएन?
তবে এটি আসলে কোনো সন্দেহাতীত কথাও নয়, কোনো শুধু শুধুমাত্র ভাবনাও নয়।
भाग्यमानी झापा एफसी।
আর আরও তথ্য জানার জন্য আপনাদেরকে আমি ইউটিউবে তাদের সুপার লিগের যেই চ্যানেলটি সেটি স্ক্রল করতে বলবো, সেখানে যাবেন, ভিজিট করবেন, তাদের ম্যাচগুলো দেখবেন, গ্রাফিক্স, ডিজাইন, দর্শক ক্রাউড কিভাবে তারা দর্শকদেরকে মাঠে নিয়ে এসেছে, সব মিলিয়ে তাদের যে টুর্নামেন্টটি সেটিকে তারা কি সুন্দরভাবে একটি ব্র্যান্ডিং তৈরি করেছে। এটি একটি দুঃখজনক বিষয়, কারণ আমরা আমাদের বাংলাদেশের ফুটবল আসলে আমরা বলা হয়ে থাকে ফুটবল বাংলাদেশিদের জন্য প্রথম প্রেম। এই যে আমরা ক্রিকেটকে ভালোবেসে আসছি, ক্রিকেটে আমাদের আবেগ অনুভূতি সবকিছু উজাড় করে দিচ্ছি, এটি আসলে আমাদের প্রথম প্রেম নয়, আমাদের প্রথম প্রেম কিন্তু ফুটবল। সো সেই ফুটবলটি আসলে আমাদের সবচেয়ে বেশি দুঃখ দিয়ে থাকে, কারণ এই ফুটবলটি সিন্ডিকেটের হাতে বন্দী এবং এটি কোনো উন্নতির পথ দেখছে না। আমরা অনেক কিছুই প্রথম, অনেক কিছু শুরু, সবকিছু দেখেছি, কিন্তু এর যে এগিয়ে যাওয়া, ডে বাই ডে একটা উন্নতি হওয়া, পরিবর্তন হওয়া, আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে একই সাথে নিজেদের ফুটবল উন্নয়নের জন্য ভিন্ন রকম ইনোভেটিভ ভাবনা, সবকিছু মিলিয়ে অনেক কিছু হওয়ার কথা ছিল। কারণ এই ফুটবলটাকে আমরা অনেক বেশি ভালোবাসি, এই ফুটবলটিকে আসলে নিয়ে আমরা অনেক ধরনের ভাবনাও করে থাকি। তবে সিন্ডিকেটের হাতে বন্দী হয়ে সে ফুটবল থেকে আমরা এন্ড অফ the day কিছুই পাইনি এখনো পর্যন্ত। নেপাল সুপার লিগের যে আয়োজনটি দেখেছি, আবারও বলছি, নেপালের কিন্তু ঘরোয়া ফুটবল খুব বেশি নিয়মিত না, তারা এক সিজন আয়োজন করলে পরের সিজন আয়োজন করতে করতে আরো এক দুই বছর চলে যায়। সেই নেপাল এত সুন্দর একটি আয়োজন করলো, কিন্তু বাংলাদেশ, যাদের বাংলাদেশ প্রিমিয়ার লিগ রয়েছে ফুটবল, স্বাধীনতা কাপ রয়েছে, ফেডারেশন কাপ রয়েছে, যেগুলো কিন্তু অনেক বছর ধরেই হয়ে আসছে, কিন্তু উন্নতি বলতে কিছু দেখছি না। আমি এই ভিডিওটি অনেকদিন আগে থেকে লক্ষ্য করছিলাম, তখন থেকে আসলে নিজেকে বোঝাতে কষ্ট হচ্ছে আসলে নেপাল এমন একটি আয়োজন করছে, অথচ আমরা পারিনি।
আর গতকালকে যেটি দেখেছি, একটি গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল আবাহনী বনাম বসুন্ধরা কিংসের মধ্যকার দুটি পরাশক্তি বাংলাদেশ ফুটবলের, তাদের মধ্যকার যে ম্যাচ সেটির আয়োজনে সেখানে গ্রাফিক্স, ভিডিও কোয়ালিটি, ক্যামেরার সংখ্যা সবচেয়ে হতাশাজনক ছিল। যখন উত্তেজনাপূর্ণ যে ম্যাচটি এক এক গোলে যেটি ড্র হয়ে গিয়েছিল, সেটি শেষ পর্যন্ত সেটি টাই ব্রেকারে গড়ায়। তবে টাই ব্রেকারে গিয়ে দেখা গেল একটা সাইড অ্যাঙ্গেল থেকে একটা ক্যামেরা দিয়ে দেখানো হচ্ছে টাই ব্রেকার। সাধারণ আমরা যে এলাকা ভিত্তিক যে টুর্নামেন্টগুলো সেগুলো সেগুলোতেও আমি মনে করি মোবাইল দিয়ে যে ক্যামেরাগুলো, মোবাইল দিয়ে যে ব্রডকাস্টিং হয়ে থাকে সেগুলো এর থেকে ভালো উন্নত মানের, যেখানে আমাদের প্রথম শ্রেণীর একটা টুর্নামেন্টে একটা দুটি পরাশক্তির মধ্যকার একটি ম্যাচ যেখানে এভাবে তারা আয়োজন করলো। আর যে কম্প্যারিজন নেপাল সুপার লিগের সাথে করছি, তাদের গ্রাফিক্স, ভিডিও কোয়ালিটি, ক্যামেরা সংখ্যা, একই সাথে ফ্যান এঙ্গেজমেন্ট সবকিছু মিলিয়ে সেটি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখানো যে আমরা কতটা পিছিয়ে আছি ফুটবল উন্নয়নে, আর আমাদের সিন্ডিকেট আমাদেরকে কতটা টেনে ধরে আছে, এবং স্পেশালি আমাদের স্পোর্টস মিনিস্ট্রি এবং আমাদের ফুটবল ফেডারেশন তারা কতটা অসহায় সিন্ডিকেটের সামনে।